গাজীপুর টঙ্গীর একজন আলেমকে অভিশপ্ত ইসকন সদস্যরা তারা সেখানে অপহরণ করে, আগেই তো বলেছি হিন্দুত্ববাদী রাষ্ট্রের সহযোগিতায় তারা পঞ্চগড় বর্ডার দিয়ে এই আলেমকে নেওয়ার ষড়যন্ত্র করেছিল। অনেক মেরেছে। মাওলানা বলেছে যে আমি বাঁচতে চেয়েছি যখন, তখনই আমাকে আরও মেরেছে। এক পর্যায়ে আমি হতাশ হয়ে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করে নিয়েছিলাম। আমার প্রশ্ন হচ্ছে, এই ইসকন বিগত স্বৈরাচারীর আমলে বাংলাদেশে ঘাঁটি বসিয়ে আপনারা দেখেছেন মাদ্রাসার মধ্যে ঢুকে, ছোট্ট ছোট্ট স্কুল কলেজে স্কুলে ঢুকে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে পূজার সন্দেশ খাইয়েছে, প্রসাদ খাইয়ে তাদের মুখ থেকে জয় শ্রীরাম স্লোগান বের করেছে। যে মুসলমানদের মুখে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি ওঠার কথা, সেই মুসলমানের কণ্ঠে যে ইসকন জয় শ্রীরাম স্লোগান তুলেছে, আল্লাহর কসম ওরা শুধু মুসলমানদের দুশ্মন নয়, ওরা স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন। এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। ওরা একটা ধর্মীয় দাঙ্গা লাগিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। দেখেন, আমরা এখানে বিগত 16 বছর বাংলাদেশে ষড়যন্ত্র হয়েছে, এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ হয়নি। কথা ঠিক না ঠিক জোরে বলেন। এখনো পর্যন্ত রাম বামদের ষড়যন্ত্র বাংলাদেশে চলছে। এমনকি বড় দুঃখের সাথে বলতে হচ্ছে, ইসকন নামক একটি অভিশপ্ত সংগঠন বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন, সার্বভৌমত্বের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, এই দেশের রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। কয়েকদিন আগে ইসকনের সদস্যরা টঙ্গীর, গাজীপুর টঙ্গীর একজন বরেণ্য মুরব্বী আলেমকে থ্রেট করেছে তাকে হত্যা করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। অমুসলিম সম্প্রদায়কে আমরা আগলায় রেখেছি বাংলাদেশে। আমাদের দেশের নেতৃবৃন্দরা, আমাদের দেশের সাধারণ মানুষেরা অমুসলিমদের সাথে যে ভালো আচরণ করে গোটা পৃথিবীতে, সংখ্যালঘুদের সাথে এত ভালো আচরণ পৃথিবীর কোনো দেশে নাই যেটা আমাদের দেশে আছে। কথা কি ঠিক না ব্যাঠিক জোরে বলেন? আমাদের দেশে অমুসলিমদেরকে আমরা এতটুকু নিরাপত্তা দিয়ে রেখেছি, এই সুযোগে তাদের ভেতর থেকে কিছু কুলাঙ্গারেরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের হিন্দুত্ববাদের শেল্টারে আমাদের মুসলিম মা বোনদের ইজ্জত নিয়ে তারা ষড়যন্ত্র করছে। বিভিন্ন জায়গায় দেখেছেন আপনারা, হিন্দু ছেলেরা নিজেদের পরিচয়কে গোপন করে মুসলিম সেজে মুসলিম মেয়েদের সাথে অবৈধ প্রেমের সাথে জড়িয়ে তাদের সাথে লিভ টুগেদার করে মুশরিকদের বাচ্চা মুসলিম নারীর গর্ভে ঢুকাই দেওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে। এটা নাউজুবিল্লাহ বলতে হবে না? এই কথাগুলো রেকর্ড হচ্ছে, অসংখ্য মা বোনেরা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন, কান খুলে শুনে রাখুন মায়েরা বোনেরা। আপনি অবৈধ প্রেমের প্রস্তাব পেয়েছেন, আল্লাহ পাক যেন আমার এই মা বোনদেরকে গজব থেকে হেফাজত করে। প্রথমত অবৈধ প্রেম তো টোটাল হালাল না হারাম? একটু জোর আওয়াজে বলতে হবে। ফ্রি মিক্সিং হালাল না হারাম? যেখানে এক মুসলিম নরনারী একাকিত্বে বিবাহ ছাড়া একাকিত্বে বসাও হারাম। হাদিস শরীফ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা সালিসুহুমা শাইতান। দুজন নরনারী যেন এক জায়গায় নিরিবিলি না বসে। বসলে কি হবে? তারা আর দুইজন থাকবে না, মাঝখান থেকে একটাই ঢুকবে। নাম কি? আরো জোরে। দুইজন আর থাকবে না, মাঝখান থেকে একটা ঢুকবে, তার নাম কি? শয়তান ঢুকবে। ওই শয়তান ততক্ষণ এই দুজনের পিছু ছাড়বে না যতক্ষণ এদেরকে জিনার মধ্যে মোবতালা না করবে, ব্যভিচার না করায় শয়তান যাবে না। যেখানে মুসলিম ছেলে মেয়েদের অবৈধ রিলেশন হারাম, আর সেই রিলেশনশিপ যদি মুশরিকদের সাথে হয়, মুশরিকরা জান্নাতি না জাহান্নামী? আর চিল্লায় বলতে হবে, জান্নাতি না জাহান্নামী? এই জাহান্নামের কীট নর পশুগুলা আজকে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করার মতো ধৃষ্টতা দেখিয়েছে। গাজীপুরে এক মাদ্রাসা ছাত্রী, 13 বছর বয়সের মাদ্রাসা ছাত্রীকে বাড়িতে আটকায় রেখে একাধিকবার ধর্ষণ করেছে। চিৎকার দেখো, নওজুবিল্লাহ। এই ধর্ষকের মৃত্যুদণ্ডের শাস্তি আমরা চাই। কথা ঠিক নেবে ঠিক? গাজীপুর টঙ্গীর একজন আলেমকে অভিশপ্ত ইসকন সদস্যরা তারা সেখানে অপহরণ করে, আগেই তো বলেছি হিন্দুত্ববাদী রাষ্ট্রের সহযোগিতায় তারা পঞ্চগড় বর্ডার দিয়ে এই আলেমকে নেওয়ার ষড়যন্ত্র করেছিল। অনেক মেরেছে। মাওলানা বলেছে যে আমি বাঁচতে চেয়েছি যখন, তখনই আমাকে আরও মেরেছে। এক পর্যায়ে আমি হতাশ হয়ে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করে নিয়েছিলাম। আমার প্রশ্ন হচ্ছে, এই ইসকন বিগত স্বৈরাচারীর আমলে বাংলাদেশে ঘাঁটি বসিয়ে আপনারা দেখেছেন মাদ্রাসার মধ্যে ঢুকে, ছোট্ট ছোট্ট স্কুল কলেজে স্কুলে ঢুকে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে পূজার সন্দেশ খাইয়েছে, প্রসাদ খাইয়ে তাদের মুখ থেকে জয় শ্রীরাম স্লোগান বের করেছে। যে মুসলমানদের মুখে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি ওঠার কথা, সেই মুসলমানের কণ্ঠে যে ইসকন জয় শ্রীরাম স্লোগান তুলেছে, আল্লাহর কসম ওরা শুধু মুসলমানদের দুশ্মন নয়, ওরা স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন। এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। ওরা একটা ধর্মীয় দাঙ্গা লাগিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে।
দেখেন, আমরা এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করি। এখানে হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, খ্রিস্টানেরা আছে, উপজাতিরা আছে। তাদেরকে এই দেশের রাষ্ট্র নিরাপত্তার চাদরে আগলায় রেখেছে। তাদের পূজা পার্বণে কোনো বাধা দেওয়া হয় না, রাষ্ট্রীয় ছুটি দেওয়া হয়, বেতন বোনাস দেওয়া হয়। শুধুমাত্র তাই নয়, এই বছর পূজা উপলক্ষে ধর্ম মন্ত্রণালয় থেকে 5 কোটি টাকা পূজায় বরাদ্দ দেওয়া হয়েছে। 36,000 পূজা মণ্ডপে রাষ্ট্র থেকে টাকা দেওয়া হয়েছে। আফসোস, মুসলমানদের দেশে ঈদগাহের জন্য বরাদ্দ নাই। কথা ঠিক না ঠিক? মানে কাঠামোগত ইসলাম বিদ্বেষ, কাঠামোগত হিন্দুত্ববাদ অলরেডি স্বৈরাচার প্রতিষ্ঠা করে ফেলেছে। এখনো পর্যন্ত সেই স্বৈরাচারের বসানো নিয়োগকৃত আমলাগুলা কামলাগুলা জায়গায় বসে আছে। এই জন্য রাষ্ট্রে বিভিন্ন জায়গায় আগুন লাগে, সরকার কিচ্ছু করতে পারে না। বেড়া দিয়েছেন খ্যাত যেন না খায় ছাগলে, বেড়ায় তো খ্যাত খাওয়া শুরু করেছে। এয়ারপোর্টের মতো সিক্রেট এরিয়া, যেখানে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো থাকে, বিদেশ থেকে আসে, বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ যেখানে থাকে, সেখানে পাহারা দেওয়ার লোক থাকে না কেন? সেখানে আগুন জ্বলে কি করে? লং টাইম আগুন কেমনে জ্বলে? 1.5-2 ঘন্টা আগুন নিবানোর লোক থাকে না। এর মানে হচ্ছে দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে ওরা আগুন লাগিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সব কিছু তদন্ত করে বের করা উচিত। রাষ্ট্রের বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলছে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপি, জামাত, এনসিপি, আরও অন্যান্য ইসলামিক দল যেগুলো আছে, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, যুব মজলিস, যুব আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ যত দল আছে রাজনৈতিক বাংলাদেশে, আমাদের মধ্যে রাজনৈতিক বিভেদ আছে, কথা সত্য, ইখতিলাফ আছে, এটাও সত্য। কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে, ইমান ও আকীদার ক্ষেত্রে আমরা ছিন্ন ভিন্ন নই, আমরা একতাবদ্ধ। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে সংগঠন ইসকনের মাধ্যমে হুমকি হয়ে দাঁড়িয়েছে, ওই ইসকন বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এই জন্য সংগ্রাম করতে হবে, যিনি যেখানে আছেন প্রতিবাদের আওয়াজ তুলতে হবে। জাতীয়ভাবে এটা নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কোনো মুসলমানদের জবান এবং কলম বন্ধ হবে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাচ্ছি আমি। আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করেন। চিৎকার দেখুন আল্লাহুম্মা আমিন। হাত নামা। ভাইরা আমার, ওদের ইতিহাস স্মরণ করায় দেই। চট্টগ্রাম আদালত চত্বরে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক ভাইকে প্রকাশ্য জবাই করেছিল, মনে আছে? কথা বলে না কেন? মনে আছে? ওই সেই মামলার এক কুলাঙ্গার গ্রেফতার হয়ে আছে না? ওর নাম কি জানো?
শ্রী কি কি কৃষ্ণা যেন ওই টিকলিওয়ালা যে একটা গ্রেফতার হয়ে আছে, এটা নিয়ে মানে খুব তুলপার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, খুব তুলপার। হিন্দুত্ববাদী হিন্দুদের আপনার গুরুকে গ্রেফতার করা হয়েছে, শত শত আলেমকে দেশে ফাঁসি দেওয়া হয়েছে, জেলে দেওয়া হয়েছে, বন্দি করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে। এটা নিয়ে মাথা ব্যথা নাই, একটা হিন্দুকে ধরছে কেন মাথা নষ্ট হয়ে গেছে। এর মানে হচ্ছে আল্লাহর কসম করে বলি, ওরা এ দেশকে ভালোবাসে না কোনোদিন, এদেশের আইনকে ওরা শ্রদ্ধা করে না, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ওদের কাছেই হুমকি। সুতরাং আমাদের সকল ভাইদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আলেম ওলামাদের পক্ষে থাকতে হবে, কারণ আলেমরাই প্রকৃত দেশপ্রেমিক। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন। এই আলেমরা জাতিকে জাগিয়ে রেখেছে। এই জন্য যারা রাজনীতি করেন, আমি সকলকে আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ হয়ে যান। এই ইসকনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে ইনশাল্লাহ বলেন, চিৎকার দিয়ে বলেন ইনশাল্লাহ। ইতোমধ্যে ইউনিভার্সিটির আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানরা আওয়াজ তুলেছে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমার বুঝে আসে না, টঙ্গীর মতো একটা ব্যস্ততম এলাকা থেকে একজন আলেম তাকে অপহরণ করে পঞ্চগড় পর্যন্ত নিয়ে যাওয়া হলো, রাষ্ট্রের প্রশাসন কিচ্ছু টের পেল না। এদেশের প্রশাসন কি ঘোড়ার ঘাস কাটে? হ্যাঁ, নিঃসন্দেহের সাথে কেউ না কেউ তো ইনভলভ আছে। কথাই জোরে বলে, ঠিক কিনা বলেন? ইনভলভ যদি না হয়, একটা জীবন্ত মানুষকে আপনি টঙ্গী থেকে পঞ্চগড় পর্যন্ত নিয়ে গেছেন অপহরণ করে, আপনার রাষ্ট্রের কোনো গোয়েন্দা বিভাগ জানলো না, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ জানেন না, এনএসআই জানেন না, ডিজিএফআই জানেন না, ডিবি জানে না, র্যাব জানে না, কেউ জানে না। আপনারা কি ঘোড়ার ঘাস কাটেন বাংলাদেশে? এদেশের মুসলমানদের ট্যাক্সের টাকায় বেতন নাকি ঘাস খাবার জন্য, আর মানুষদের দেশের জনগণকে পিটাবার জন্য? নিঃসন্দেহে ভালো অফিসাররা আছেন, তাদের প্রতি আমরা সম্মান রেখেই বলছি, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ইসকনের দালালরা বসে আছে, হিন্দুত্ববাদীরা বসে আছে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে। কথায় আছে, ছাগল নাচে খুঁটির জোরে। ওই খুঁটিটাকে উপড়ায় ফেলতে হবে। এই খুঁটিটাকে উপড়াতে কি আপনারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন তো হাত দেখতে চাচ্ছে। কয়েকদিন আগে আরেকজন আলেম গুম হয়েছে, এরপর উত্তরা থেকে আরেকজন আলেম গুম হয়েছে। এ পর্যন্ত প্রায় 4-5 জন আলেম এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে, নতুন রাষ্ট্রে গুম হয়ে গেল। কেন? আবার দেখলাম সেনাবাহিনীর যে সমস্ত ডিজিএফআইয়ের অফিসাররা গত স্বৈরাচারের আমলে মানুষদেরকে গুম করেছে, খুন করেছে, আয়নাঘর বানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে আনার নির্দেশ দেওয়া হয়েছে।
সেনাবাহিনীর প্রধান বিভিন্ন নাটকীয়তা করে তাদেরকে হাজির করে না, করে না, করে না, করে না। এক পর্যায়ে প্রসিকিউশন বলল, আর একদিনের মধ্যে যদি তাদেরকে হাজির করা না হয় তাহলে পত্রিকায় তাদের গ্রেফতারের বিবরণ দেওয়া হবে। এরপরের দিন দেখলাম নিয়ে যাওয়া হলো। এরপর আবার কিসে নিয়ে গেছে জানেন? এসি কেবিনে। আরে বাপ রে বাপ, আমরা যখন হাসিনার আমলে জেল খেটেছি, আমাদের প্রিজন ভ্যানে নিঃশ্বাস নেওয়াটা কষ্ট হয়ে যেত। আর ওদেরকে যারা মানুষকে আয়নাঘর বানিয়ে কষ্ট দিয়েছে, সেই সমস্ত আসামিদেরকে হাজির করা হয়েছে এসি কেবিনে। এত দরদ কেন খুনিদের জন্য? কথা বলে না কেন? এত দরদ কিসের?